জয় গুরু। ভালোবাসার জগতে দুইটি বহুল প্রচলিত শব্দের সঙ্গে আমরা প্রায় সবাই সুপরিচিত। একটি শব্দ কাম, ইংরেজিতে যাকে বলে last, আরেকটি হচ্ছে প্রেম বা ভালোবাসা, ইংরেজিতে যাকে বলে love. প্রত্যেকটি মানুষের মধ্যে যে মিলন প্রবণতার ঝোঁক আছে তা ঈশ্বরেরই দান। মানুষ কেন, প্রাণী জগৎ, বৃক্ষ, লতা, যা কিছু, এমনকি জড়জগতের প্রত্যেকের অন্তরে অনুসূত আছে এই মিলন প্রবণতার ঝোঁক। মানুষ এই টানের সাহায্যে তার পারিপার্শ্বিকের সহিত পারস্পরিক সম্পর্ক স্থাপন করে এবং ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে নিজেকে উপভোগ করে এবং আপন আপন গন্তব্যে অগ্রসর হতে থাকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ভগবত প্রদত্ত এই ভালোবাসা যখন প্রবৃত্তিমুখী হয়ে আত্মতৃপ্তি খোঁজে তখন তাকে বলে কাম। যখন তার সত্তা পোষণে নিয়োজিত হয় তাকে বলে প্রেম। সুকেন্দ্রিক ভালোবাসার সঙ্গে একটা আত্মপ্রসাদ থাকে, কিন্তু কামের ভিতর থাকে একটা জ্বালা। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, কাম নিজের সুখ সুবিধাকে বড় করে দেখে, প্রেম চায় প্রিয়কে সুখী করে সুখী হতে। কাম ও প্রেমের লক্ষণ বোঝাতে গিয়ে তিনি ছড়ার আকারে একটি বাণী বললেন, কামে আনায় স্বার্থ সেবা, প্রীতি ছিটায় সত্তা পোষণ, মরুর বুকে জল ছিটিয়ে সবাই করে তৃপ্তি তোষণ। প্রেম আর কাম শব্দ দুটি খুব পাশাপাশি হলেও দুটোর বৈশিষ্ট্য পুরোপুরি আলাদা। একটি ঘটনা বলি। একটি মেয়ে ঘনিষ্ঠ মেলামেশার ভিতর দিয়ে অভিভাবকের অজান্তে এক সুদর্শন অথচ বেকার এবং চোলাই মদের কারবারিকে বিবাহ করেছিল রেজিস্ট্রি করে। কিন্তু সে যখন তার এক পিতৃতুল্য কোনো এক গুরুজনের স্নেহ ভালোবাসায় নিজের ভুল বুঝতে পেরে ওই যুবকের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে ফিরে এলো, তখন সে তার সেই গুরুজনকে বলেছিল, কি বলেছিল? বইতে পড়েছি সকাম ভালোবাসা আর নিষ্কাম ভালোবাসা, কিন্তু কোনোদিন তা অনুভব করিনি। তোমাকে কাছে পাবার পর বুঝলাম ভালোবাসার বুঝি প্রকারভেদ আছে। তোমার ভালোবাসার স্পর্শ কেমন স্নিগ্ধ, বুকের ভিতর ঠান্ডা মনে হয়। আর ওই ছেলেটির ভালোবাসার স্পর্শ কেমন জ্বালাময়, সমস্ত দেহ মনকে উত্তেজনায় পূর্ণ করে তোলে। তোমার ভালোবাসা সত্তাকে স্পর্শ করে, ওর ভালোবাসা কামনাকে উস্কে দেয়। ওর কাছে গেলে মনে হতো ওকে সম্পূর্ণ আত্মসাৎ করে নেই, কিন্তু তোমার কাছে এলে মনে হয় তোমার পায়ে সম্পূর্ণ উজাড় করে দিই নিজেকে। ভালোবাসার ভাগবত অর্থ হচ্ছে ভালোতে বাস করা। আমি যাকে ভালোবাসি, আমার আচার আচরণ, সেবা, সহযোগিতা ও প্রেরণার সাহায্যে তার যাতে ভালো হয় তাই করাই হচ্ছে ভালোবাসার তাৎপর্য। প্রকৃত ভালোবাসা থাকলে প্রিয়র প্রতি কেউই এমন কিছু করতে পারে না যাতে প্রিয় অমঙ্গলবিদ্ধ হয়, ক্লেশক্লিষ্ট হয়, তার মর্যাদা মসলিপ্ত হয়। প্রিয়র কাছ থেকে প্রতিদানে কিছু পাক বা না পাক, তার প্রতি তার সেবা পরিচর্যার অভাব কখনো হয় না। প্রিয় সেবা, পুষ্টি ও তৃপ্তিতেই তার তৃপ্তি। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, পীড়িত সেথায় বাধা, খাক বা না খাক, পাক বা না পাক, চর্যা সেথায় সাধা। পীড়িত সেথায় বাধা, পাক বা না পাক, খাক বা না খাক, চর্যা সেথায় সাধা। প্রেম মানুষকে বীর্যবান করে তোলে, তাকে উর্জি তেজা করে তোলে। প্রিয়ের প্রতি কোনো কিছু অসৎ সম্ভাবনাকে সে কুশল কৌশলী পরাক্রম নিয়ে প্রতিহত করে। কাম মানুষকে হতবুদ্ধি করে, হিংস্র ও পলায়নপর করে। যে প্রেমে বীর্য নাই তা ক্লীবত্বেরই নামান্তর মাত্র। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে প্রেমে বীর্য নাই, উর্জি অনুক্রম নাই, আত্মনিয়মন নাই, তা প্রণয় নয়, বিনয় নয়, তা আন্তরিক ক্লীবত্ব। কাম ও প্রেমের চরিত্রগত বৈশিষ্ট্যের পার্থক্য বোঝাতে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু তার চৈতন্য চরিতামৃতে বললেন, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ নিজের সুখ সুবিধা স্বার্থের জন্য যা করা হয় তা হলো কাম, আর কৃষ্ণ বা মনুষ্য দেহধারী ভগবান বা ইষ্টের প্রীতির জন্য যা কিছু করা করণীয় বা করা হয়, যাতে তিনি সুখী হন, তৃপ্ত হন, তুষ্ট এবং পুষ্ট হন, তাই করাই প্রেমের পরিচয়। মোট কথা, কাম হচ্ছে নিজের জন্য যা কিছু সুখ সুবিধা লাভের জন্য যা কিছু করা যায় সেটা কাম, আর অপরের জন্য ইষ্টকে কেন্দ্র করে সবার প্রতি যে করণীয়, সবার সুখের জন্য, সবার ভালোবাসার জন্য যা করণীয় নিঃস্বার্থ হবে, সেটাই হলো প্রেম। শ্রী ঠাকুর তার সত্যানুসরণ গ্রন্থ বলেছেন যে নিজের জন্য যা করা যায় তাই সকাম, আর অন্যের জন্য যা করা যায় তাই নিষ্কাম। এই নিষ্কাম প্রেমই প্রকৃত প্রেম বা ভালোবাসা। আজকে এই পর্যন্তই। সবাইকে জয় গুরু।